আপনাদের জন্য একটা সুন্দর পার্টি গাউন নিয়ে এসেছি বম্বের। দেখেন হোয়াইট কালারের মধ্যে কতটা সুন্দর, ফুল সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি করা আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সাইজ পাবেন ডাবল এক্সেল, মানে ফর্টি ফোর এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যাদের চেস্ট একটু কমিয়ে নিতে চান তারা টেলারের কাছ থেকে কমিয়ে নিতে পারেন। এইটা হচ্ছে কোটি, আর এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন একটা ইনার পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো ইনারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ইনারটাও কিন্তু সিকোয়েন্সের মধ্যে, ফুল সিকোয়েন্সের মধ্যে, অ্যান্ড কোটিটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি করা আছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ কোটিটার লেন্থ কিন্তু ফর্টি এইট অ্যান্ড ইনারটার লেন্থ হচ্ছে আঠারো। এটা কিন্তু ফর্টি ফোর পর্যন্ত সাইজ, এই একটাই সাইজ আমাদের কাছে আছে। যাদের সাইজ কমে কমাতে হবে তারা একটু টেলার থেকে কমিয়ে নেবেন। অ্যান্ড দেখো আমরা নিচে এত সুন্দর করে গোল্ডেন বাটন করে দিয়েছি যাতে সুন্দর লাগে ড্রেসটাকে দেখতে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর, দেখো। অ্যান্ড এইটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ স্কার্ট। স্কার্টটা কিন্তু ফর্টি সেভেন, এটা কিন্তু কোমরের উপর পড়তে হবে, দেখতে পাচ্ছ। স্কার্টের লং কিন্তু ফর্টি এইট। এত সুন্দর একটা পার্টি গাউন, এটার প্রাইস মাত্র মাত্র কত জানো? দুই হাজার টাকা। পিছনেও কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে। দেখো কোটিটা কত সুন্দর। এই ড্রেসটা, এই পার্টি ড্রেসটা, এই পার্টি ড্রেসটার দাম কিন্তু মাত্র মাত্র দুই হাজার টাকা। দেখো কত সুন্দর একটা গাউন। যার যার ভালো লাগবে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে সাবমিট করুন। আমাদের টিম থেকে তোমাদেরকে কল করে তোমাদের অর্ডারটা কনফার্ম করা হবে। অ্যান্ড ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা অ্যান্ড ঢাকার বাহির একশো বিশ টাকা।